ভাদ্র মাসে তালের এই ভরা মৌসুমে তাল দিয়ে পিঠা তৈরি করব না তা কি করে হয়? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তাল দিয়ে ভীষণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো তালের বড়া। আর এই তালের বড়াগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার মনে হয় যে কেউ চাইলে এই তালের বড়াগুলোকে তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। প্রথমেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ঘন তালের পিউরি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে চিনিটাকে তালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। চিনিটা মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোরানো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে দিচ্ছি one fourth teaspoon baking powder. এবার এই মিশ্রণটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে যত ভালো করে মেশাবেন তালের বড়াগুলো তত বেশি ফুলকো হবে। আমি সাত আট মিনিটের মতো এই মিশ্রণটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন হবে না। আপনার তালের রসটা যদি আরও বেশি পাতলা হয়ে থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ার পরিমাণ কিন্তু আরও বেশি লাগতে পারে। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। চুলায় একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ গরম হবে তখন এর মধ্যে আমি তালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, তালের বড়াগুলোকে দেওয়ার আগে চুলার আঁচটা হাই হিটে রেখে তালের বড়াগুলোকে তেলের মধ্যে দিলে এগুলো কিন্তু ফুলে সঙ্গে সঙ্গে উপরে উঠে আসবে। আর চুলার আঁচটা লোতে রেখে যদি তালের বড়াগুলোকে তেলের মধ্যে দেন তাহলে কিন্তু এগুলো ফুলবে না। যেহেতু তালের বড়াগুলোকে একটু ছোট ছোট করে তৈরি করেছি তাই এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি দুটো সাইড এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কালারটা যখন এভাবে চেঞ্জ হয়ে আসবে তখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই তালের বড়াগুলো কিন্তু ফ্রোজেন তালের রস দিয়েও করে নেওয়া যাবে।
তৈরি হয়ে গেল ভীষণ মজার তালের বড়া। এই তালের বড়াগুলো তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরটা কতটা সফট হয়েছে। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।